আসসালামু আলাইকুম এভরিওয়ান। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এটা ছিল আমার বাবা বাড়ির ব্লগ। ঈদের পরে বাবা বাড়িতে বেড়াতে গেছিলাম। তো ফার্স্ট টাইম বাবা বাড়িতে যেয়ে আমি আসলে কিছু রান্না-বান্নার দিকে যাই না। সারাদিন শুধু ঘুম আর ঘোরাঘুরি আর খাওয়া-দাওয়া। এছাড়া আমি আর কিছু চোখে দেখি না বাবার বাসায় গেলে। বাবার বাসায় গেলে আমি অনেক অলস থাকি। মানে আমি এই পরিমাণ অলস যে আমার গোসলে যেতেও হায়রে কষ্ট হয়। সবার গোসল হয়ে যায়, সবার শেষে গোসলে ঢুকি আমি। এই ২টা ২:৩০টার দিকে, তাও আমার বকা খেয়ে। অথচ আমি যখন আমার সংসার চালাই, আমি যখন আমার কাজ করি, তখন আমি সুপার ফাস্ট। এই একদম সকালে গোসল। বাট বাবা বাসায় গেলে আসলে অনেক আলসেমি লাগে। আমার কোনো কাজ করতে মন চায় না। তারপরে এবারে যে আমি নিজেকে অনেক ধরে রেখে মাছের তেহেরি রান্না করছিলাম। কারণ আব্বু আম্মু কখনো এই জিনিসটা ট্রাই করে নাই, কখনো খায় নাই। আমি চেয়েছিলাম যে আমি বাসা থেকে রান্না করে নিয়ে যাব আম্মু আব্বুর জন্য। কিন্তু আসলে এটা হয় নাই। কারণ আমার শাশুড়ি অসুস্থ থাকায় আমাকে ইমার্জেন্সি শ্বশুরবাড়িতে রওনা হইতে হইছে। যার কারণে আমি মানে আজকে যে বাড়ি যাব এটা মানে থিংকিং এও ছিল না। তো যার কারণে আমার হাসব্যান্ড বলল যে, "কেননা তুমি বাসায় আছো এখান থেকে ট্রাই করো। আজকে দুপুরবেলায় রান্না করো।" তো পরে বললাম যে, "বাসার মতো করে কি আমি রান্না করতে পারবো?" তো বলল, "অবশ্যই পারবা, কেন পারবা না? শুরু করে দাও, আম্মা তো আছেই সাথে হেল্প করবে।" ওই তো সেই উদ্যোগেই আসলে আম্মুর সাহায্য নিয়ে রান্নাবান্না শুরু। তো কাজ আমি অবশ্য একা করি নাই। আম্মু আমাকে বেশিরভাগই হেল্প করছে। আমার হাসব্যান্ডও এসে হেল্প করছে। সবাই কাজে ছিল আরকি। মানে আমি রান্না করে খাওয়াইছি বিধায় যে আমি রান্না করছি তা না। সবাই কাম করেই খাইছে। কেউ একা একা বসে থাকে নাই। তো এখানে আম্মু হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, মালাইকারি না, কি বলে এটাকে? চিংড়ি ভুনা করছে। মালাইকারিতে নারকেল আনতে ভুলে গেছে। সাডেনলি চিংড়ি নিয়ে আসছে। সো সাডেনলি রান্না হইছে যার কারণে আসলে মালাইকারি তো নারকেলের দুধটা দিয়েই বেশি মজা লাগে। তো যে যেটা দিয়ে খেতে বেশি পছন্দ, মজা লাগে ওইটা দিয়েই তো খাওয়া উচিত, তাই না? তো ওইটা যেহেতু নাই সো ওইটা বাদ দিয়ে অন্য কিছু আরকি। এটা অনেক মজা ছিল। মানে আম্মুর এই চিংড়ি মাছের রান্নাটা এত মজা ছিল যে আমি যে এই মাছের তেহেরি রান্না করছিলাম এটাতে মানে এত মজা লাগছে ২ টা একসাথে মিক্স করে খাইতে, কম্বিনেশনে খাইতে। উফ! এখনো মনে হয় স্বাদ মুখে লেগে আছে এরকম একটা অবস্থা। আমার আব্বু তো খেয়ে পাগল হয়ে গেছে। যাই হোক।
আমি অবশ্য এই মাছের তেহেরি রান্নাটা আমি আমার ইউটিউবে একবার শেয়ার করছি। আমি রেসিপি হিসেবে দেই নাই, আবার যে ছাড়িও নাই সেরকমও না। আধো, আধো করে দিয়েছিলাম আরকি। তারপরে যেহেতু হঠাৎ করে ডিসিশন হয়েছে যে এটা রান্না করব। তো অনেক কিছুই আম্মু বাসায় ছিল না আরকি। যার কারণে ছোট ভাইটাকে দিয়ে আনাইছে আর আমার ছেলের হাতে বাজার ধরায় দিছে। সে তার আপুর কাছে নিয়ে যেয়ে দিচ্ছে সে বাজার। বললাম না কেউ বসে খায় নাই, সবাই কাজ করে খাইছে। এগুলো হচ্ছে তার প্রমাণ। মানে ছোট, ছোট করে প্রমাণ রাখছি আরকি। তো যাই হোক, আমাদের এই দিনকার দুপুরের খাবার অনেক, অনেক মজার ছিল এবং স্মরণীয় হয়ে থাকবে আরকি। মানে আব্বু আম্মু বাসায় গেলে আসলে যা করব সেটাই স্মরণীয় হয়ে থাকে। ছোটবেলার সেই আমেজ, মানে ভাইদের সাথে গল্প, আড্ডা, মারামারি, আম্মুর সাথে গল্প, গুজব, ঠিক আছে? এগুলাই আমাদের চলতে থাকে বাড়িতে গেলে। মানে ১ সপ্তাহ দিয়েও মনে হয় বাবার বাড়িতে গেলে ১ সপ্তাহ দিয়েও আমার মন ভরে না, এরকম আরকি। কি যে যাই হোক, বাবার বাসায় ছিলাম কয়েকদিন, কয়েকটা সময় অনেক ভালো কাটছে। এখানে অনেক আম ছিল। মানে কাঁচা আম পাকতেছে। মানে কাঁচা আমও জুস খাওয়া হচ্ছে, পাকা আমেরও জুস খাওয়া হচ্ছে। মানে এবার বাড়িতে এমন একটা সময় গেছি যে কাঁঠালটা হয়তো ওরকম পাই নাই, কিন্তু কাঁঠাল তো খাইছি, তাও খাই নাই তা না। ১ টা ২ টা মনে হয় খেয়ে আসছি শ্বশুরবাড়িতে। আর আম আম প্রচুর খাওয়া হয়েছে। কারণ গ্রামের বাড়ি তো, মানে আমার শ্বশুরবাড়ি তো গ্রামে। তো গ্রামে যেহেতু আশেপাশ থেকে প্রচুর আম দিয়ে গেছে সবাই। মানে চাচি শাশুড়িরা, দাদি শাশুড়িরা এসে আম দিয়ে গেছে। তো প্রচুর আম খাওয়া হইছে। আমের শেষ হয় নাই। এদিকে আম্মু আবার বড় মাছ নিয়ে আসছে। মাছের ডিমটা ছিল। আমি বললাম যে ডিমটা রেখে দাও। আম্মু বলল যে না, আ তার তার নাতি, তার ভাই খাইতে অনেক বেশি পছন্দ করে মাছের ডিম। সেজন্য সে রান্না করবে। সে নিজ হাত দিয়ে সে ডিম খাওয়াই দিবে তার নাতিরে। তো সে তখনই রান্না করবে, সে ফ্রিজে রাখবে না। যাই হোক, টাটকা, টাটকা আম্মু ওইভাবে করে ভাজছে। আমি তো একটু আলু দিয়ে ভাজি, বাট আম্মু এমনিই ভাজছে। মাছের ডিমই খালি ভাজছে ভুনার মতন করে। অনেক মজা লাগছে। এটা যদি আমাদের খাইতে দেয় নাই। এ হ্যাঁ, নাতিরে হ্যাঁ খাওয়াইছে। আর কি, কি করছে আমি জানি না। আমি খাইছি কিনা আমার তো মনে পড়ে না। এখানে হচ্ছে আমার রান্নার, আমি যে মাছের তেহেরি রান্না করতেছিলাম সেটার এখানে প্রিপারেশন চলতেছে। তো দেখতেছি কতটা গ্রেভি হইছে আর কি, কি দেয়া লাগবে। এই জায়গাটায় খুবই টেস্টিং পর্ব চলতেছিল।
ঈদের আগে আর ঈদের পরে যে এক সপ্তাহের মতো যে সময়টাতে যে পরিমাণ গরম গেছে, মানে তুলনা করার বাহিরে। সেই পরিমাণ গরম আর এখনকার গরমের মধ্যে আকাশ পাতাল তফাৎ। ঈদের এই টাইমটাতে এত গরম কেন ছিল আল্লাহ মাবুদ জানে। তার মধ্যে আরো গরুর মাংস খেয়ে মানে জীবন একদম হাঁসফোঁস উঠে গেছে। বাট তারপরেও কেন জানি এবার গরুর মাংস খাওয়ার যে একটা অতৃপ্তি চলে আসে না, যে আউফ অনেক খাইছি, ২-৩ দিন ধরে খাচ্ছি আর খাবো না। বাট এইবারে মানে এত গরম, মানে এত অস্বস্তি ফিল হচ্ছিল, তারপর এই ফিলটা কেন জানি আসতেছিল না। আর টেস্ট কি দিন দিন বাড়তেছে নাকি, মানে এত টেস্ট লাগছে। ইভেন পরপর যে কয়দিন খাইতেছি কন্টিনিউয়াসলি, তো ঈদের দিন থেকে শুরু করে, মানে বাবার বাড়িতে আমি কয়দিন ছিলাম, ২-৩ দিন ছিলাম। এই ২-৩ দিন তো তাও খাওয়া পড়ছে। আমার আব্বু যেহেতু হচ্ছে ছাগল কোরবানি দিছে, সো শ্বশুরবাড়িতে দিছে গরু। তো গরু ছাগল মিলায়া খাইতে খাইতে জীবনটা গরু ছাগলই হয়ে গেছিল। এদিকে আম্মু তার জামাইয়ের জন্য একদম বিশাল আয়োজন করছে খাবারের, কত রকমের খাবার। সন্ধ্যায় আম্মু হালিম রান্না করছে আর লুচি বানাইছিল। আর পাশাপাশি নাস্তা হিসেবে ছিল হচ্ছে নাগেটস আর চিকেন বল। এখানে আমি পায়েস রান্না করছিলাম এটা, কারণ আব্বু আমার হাতে পায়েস খেতে অনেক বেশি পছন্দ করে। আল্লাহ হাফিজ।